নমস্কার, পল্লী বার্তায় আপনাদের স্বাগতম। ডাঙায় বাঘ জলে কুমির, বাঙালির বহুল প্রচলিত প্রবাদ। কিন্তু আজ এই প্রবাদ যেন বাংলাদেশের বাস্তবতায় নতুন অর্থ পাচ্ছে। একদিকে ভারত বিরোধী রাজনীতি, অন্যদিকে মায়ানমারের বিদ্রোহীদের সীমান্ত দখল। কিভাবে একে একে সংকটে জর্জরিত হচ্ছে বাংলাদেশ, আর এর প্রভাব পড়ছে ভারতের উপর, আজ সেই কাহিনী তুলে ধরব আমরা। হিন্দু নির্যাতন বাংলাদেশের নতুন ঘটনা নয়, কিন্তু সাম্প্রতিক ইসকনের সন্ন্যাসী চিন্ময় দাসের গ্রেপ্তারের পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক তলানিতে ঠেকেছে, তবুও বাংলাদেশে মৌলবাদী সংগঠনগুলির ভারত বিরোধী প্রচার থেমে নেই। বিএনপি থেকে জামাত সবাই নিজের রাজনৈতিক ফায়দা তুলতে চাইছে। কখনো কলকাতা দখল, কখনো আগরতলা অভিযানের মতো প্রোপাগান্ডা ছড়িয়ে সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানো হচ্ছে। এই পরিস্থিতিতে নয়াদিল্লি কিভাবে চুপ থাকতে পারে? ভারতের বিদেশ মন্ত্রক এরই মধ্যে ঢাকাকে কড়া বার্তা দিয়েছে, কিন্তু ইউনূস সরকারের জবাব ছিল আগ্রাসী। সীমান্তে মোতায়েন করা হয়েছে তুরস্কের পাঠানো ড্রোন। উত্তেজনা বাড়ছে দুই দেশের মধ্যে। উত্তেজনার মাত্রা যে কোথায় পৌঁছেছে তা স্পষ্ট ভারতের সাম্প্রতিক পদক্ষেপে। অসম মণিপুর সীমান্তে মোতায়েন করা হয়েছে প্রায় 35,000 সেনা। চট্টগ্রাম লক্ষ্য করে প্রস্তুত পিনাকা গাইডেড মিসাইল। এমন শক্তি প্রদর্শন ইতিহাসে প্রথমবার। কূটনীতিকদের মতে পরিস্থিতি ভয়ঙ্কর দিকে মোড় নিতে পারে। যখন ভারত বাংলাদেশের সম্পর্ক উত্তপ্ত, তখন বাংলাদেশের আরেকটি সংকটের মুখোমুখি। মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি দখল করেছে নাফ নদীর পুরো এলাকা। রোহিঙ্গা সমস্যায় জর্জরিত বাংলাদেশ এখন নতুন এক আতঙ্কের মুখোমুখি। বাংলাদেশিদের দেখলেই গুলি করছে আরাকান গোষ্ঠী। চট্টগ্রাম হারানোর শঙ্কা জেঁকে বসেছে ইউনূস সরকারের মাথায়। অন্যদিকে মায়ানমারের বিদ্রোহীদের সঙ্গে সম্পর্ক জোরদার করছে ভারত। সাউথ ব্লক বুঝে গেছে, উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিশ্চিত করতে হলে মায়ানমারের বিদ্রোহীদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে হবে। সিতওয়ের কালাদান প্রকল্প, গ্যাস পাইপলাইন, এইসব ক্ষেত্রেই বিনিয়োগ করেছে নয়াদিল্লি। এই অর্থনৈতিক স্বার্থই বিদ্রোহীদের সঙ্গে ভারতের সম্পর্কের মেরুদণ্ড।
একদিকে মায়ানমারের সামরিক জুন্টা সরকার চীনের মদতে চলছে, অন্যদিকে বিদ্রোহীদের সঙ্গে লড়াই করছে পশ্চিমী পার্সেনারিস। এর মধ্যেই আরাকান আর্মি বাংলাদেশের সীমান্তে তাদের দখল জোরদার করেছে। কূটনীতিকরা বলছেন, চীনের প্রভাব ঠেকাতে এবং নিজেদের আঞ্চলিক ক্ষমতা বৃদ্ধি করতে এই পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ ভারতের জন্য। বাংলায় একটা প্রবাদ আছে, আমও গেল ছালাও গেল। বাংলাদেশে কি এই প্রবাদ বাস্তবায়িত হতে যাচ্ছে? একদিকে ভারত বিরোধী প্রচার, অন্যদিকে মায়ানমারের বিদ্রোহীদের সীমান্ত দখল। ইউনূস সরকারের ব্যর্থ নীতি আর মৌলবাদী উত্থান বাংলাদেশের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিচ্ছে। বাংলাদেশ এখন এক চরম সংকটের মুখে। ভারত কি বাংলাদেশকে তার ভুলের মাসুল দিতে বাধ্য করবে, নাকি দক্ষিণ এশিয়ার এই উত্তেজনা আরও বড় বিপর্যয়ের দিকে নিয়ে যাবে? আপডেট জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ভিডিওটি শেয়ার করে আপনাদের মতামত জানাতে ভুলবে না। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।